আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী সম্পর্কে আলোচনা করব। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ও প্রধান সাহাবীদের অন্যতম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর তিনি দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। ওমর ইসলামী আইনের একজন অভিজ্ঞ আইনজ্ঞ ছিলেন। ন্যায়ের পক্ষাবলম্বন পক্ষাবলম্বন করার কারণে তাকে ফারুক উপাধি দেওয়া হয়। আমিরুল মুমিনিন উপাধিটি সর্বপ্রথম তার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। ইতিহাসে তাকে প্রথম ওমর হিসাবে উল্লেখ করা হয়। নামের মিল থাকার কারণে পরবর্তীকালের উমাইয়া খলিফা উমর বিন আব্দুল আজিজকে দ্বিতীয় ওমর হিসাবে সম্বোধন করা হয়। সাহাবীদের মর্যাদার ক্ষেত্রে সুন্নিদের কাছে আবু বকরের পর উমরের অবস্থান। শিয়া সম্প্রদায় উমরের এই অবস্থান স্বীকার করে না। এছাড়াও তিনি ছিলেন ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর। যেহেতু উমরের মেয়ে হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাশিদুন খিলাফতের দ্বিতীয় খলিফা। রাজত্ব তেইশ আগস্ট ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে তিন নভেম্বর ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ, দশ বছর তেহাত্তর দিন। পূর্বসূরি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উত্তরসূরি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জন্ম আনুমানিক পাঁচশো তেরাশি বা পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দে মক্কার হেজাজ আরব উপদ্বীপ, বর্তমান সৌদি আরব। মৃত্যু তিন নভেম্বর ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ, তেইশ হিজরি হজ বা চব্বিশ হিজরি মহরম, বয়স ষাট বা একষট্টি। মদিনা, হেজাজ, রাশিদুল খিলাফত, বর্তমান সৌদি আরব। সমাধি মসজিদে নববী, মদিনা। দাম্পত্য সঙ্গী জয়নাব বিনতে মাজউন, উম্মে কুলসুম বিনতে জারওয়াল, কুরাইবা বিনতে আবি উমাইয়া, জামিলা বিনতে সাবিত, আতিকা ইবনে জায়েদ, উম্মে হাকিম, উম্মে কুলসুম বিনতে আলী। বংশধর অন্যদের মধ্যে হাফসা, আবদুল্লাহ, উবাইদুল্লাহ, আসিম, জায়েদ। রাজবংশ কুরাইশ, বনু আদি। পিতা খাত্তাব বিন নুফাইল, মাতা হান্তমা বিনতে হিশাম। ধর্ম ইসলাম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা খাত্তাব ইবনে নুফাইল। খাত্তাব ইবনে নুফাইল ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ও সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা। তার স্ত্রী অর্থাৎ উমরের মাতার নাম ছিল হান্তামাহ বিনতে হিশাম। তার আরও এক জ্যেষ্ঠ পুত্র ও এক কনিষ্ঠ কন্যা ছিল। তারা হলেন জাইদ ইবনুল খাত্তাব এবং ফাতিমা বিনতে খাত্তাব। ফাতিমাকে তিনি সাইদ ইবনে জাইদের সাথে বিয়ে দিয়েছিলেন। তিনি অত্যন্ত খিটখিটে স্বভাবের লোক ছিলেন। তার সন্তানদের মধ্যে একমাত্র উমর ইসলাম গ্রহণের পূর্বে তার সকল কাজে সঙ্গ দিতেন। তার তিন পুত্র ও কন্যাই পরবর্তীকালে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে খিলাফতের সীমানা অকল্পনীয়ভাবে বৃদ্ধি পায়। এ সময় সাসানীয় সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের দুই তৃতীয়াংশ মুসলিমদের নিয়ন্ত্রণে আসে। তার শাসন আমলে জেরুজালেম মুসলিমদের হস্তগত হয়। তিনি পূর্বের নাসরানি রীতি বদলে ইয়াহুদিদেরকে জেরুজালেমে বসবাস ও উপাসনা করার সুযোগ দিয়েছিলেন। তার জীবনকর্মের উপর শিবলি নোমানির রচিত আল ফারুক অন্যতম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রথম জীবন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কুরাইশ বংশের বনু আদি গোত্রে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম খাত্তাব ইবনে নুফাইল এবং মায়ের নাম হান্তামা বিনতে হিশাম। তার মা বনু মাখজুম গোত্রের সদস্য ছিলেন। যৌবনে তিনি মক্কার নিকটে তার বাবার উট চড়াতেন। তার বাবা বুদ্ধিমত্তার কারণে গোত্রে সম্মান লাভ করেছিলেন। উমর বলেছিলেন, আমার বাবা খাত্তাব ছিলেন একজন কঠোর প্রকৃতির মানুষ। তিনি আমাকে দিয়ে কঠোর পরিশ্রম করাতেন। যদি আমি কাজ না করতাম তবে তিনি আমাকে মারধর করতেন এবং ক্লান্ত হওয়া পর্যন্ত কাজ করাতেন এবং তিনি আমাকে এত আদর যত্ন করতেন। ইসলাম পূর্ব আরবে লেখাপড়ার রীতি বেশি প্রচলিত ছিল না। এরপরও তরুণ বয়সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখতে ও পড়তে শেখেন। নিজে কবি না হলেও কাব্য ও সাহিত্যের প্রতি তার আগ্রহ ছিল। কুরাইশ ঐতিহ্য অনুযায়ী তিনি তার কৈশোরে সমরবিদ্যা, অশ্বারোহণ ও কুস্তি শেখেন। তিনি দীর্ঘদেহী ও শারীরিকভাবে শক্তিশালী ছিলেন। কুস্তিগীর হিসেবে তার খ্যাতি ছিল। এছাড়াও তিনি একজন সুবক্তা ছিলেন। তার বাবার পরে তিনি তার গোত্রের একজন বিরোধ মীমাংসাকারী হন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বণিক হিসেবে বাণিজ্য শুরু করেছিলেন। তিনি বাইজেন্টাইন ও সাসানীয় সাম্রাজ্যে বাণিজ্যের উদ্দেশ্যে বেশ কয়েকবার গিয়েছিলেন। এখানে তিনি রোমান ও পার্সিয়ান পণ্ডিতদের সাথে সাক্ষাৎ লাভ করেন এবং এসব সমাজের অবস্থা সম্পর্কে তিনি অবগত হন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবার। ওমর ইবনে খাত্তাব ইবনে নুফাইল ইবনে আব্দুল উজ্জা ইবনে রিবাহ ইবনে আবদুল্লাহ ইবনে কাস ইবনে রাজাহ ইবনে আদি ইবনে কাব ইবনে লুআই। উমর সর্বমোট নয়বার বিয়ে করেন। তার চোদ্দ সন্তান ছিল। তাদের মধ্যে দশজন ছেলে ও চারজন মেয়ে। স্ত্রী জয়নব বিনতে মাজুন জাহিলিয়ার যুগে, ছেলে আবদুল্লাহ ইবনে উমর, ছেলে আব্দুর রহমান ইবনে উমর জ্যেষ্ঠজন, ছেলে আব্দুর রহমান ইবনে উমর, মেয়ে হাফসা বিনতে উমর, স্ত্রী উম্মে কুলসুম বিনতে জারউয়াইয়া খুজিমা যেটি তালাকপ্রাপ্ত, ছেলে উবাইদুল্লাহ ইবনে উমর, আরেক ছেলে জায়েদ ইবনে উমর, স্ত্রী কুতাইরা বিনতে আবি উমাইয়া আল মাখজুমি যেটিও তালাকপ্রাপ্ত, স্ত্রী উম্মে হাকিম বিনতে আল হারিস ইবনে হিশাম, মেয়ে ফাতিমা বিনতে উমর, স্ত্রী জামিলা বিনতে আসিম ইবনে সাবিত ইবনে আবিল আকলাহ আউস গোত্রের সদস্য, ছেলে আসিম ইবনে ওমর।
স্ত্রী আতিকা বিনতে জায়েদ ইবনে আমর ইবনে নুফাইল, ছেলে ইয়াদ ইবনে উমর, স্ত্রী উম্মে কুলসুম বিনতে আলী, আলী ইবনে আবি তালিবের মেয়ে, ছেলে জায়েদ ইবনে উমর ইবনুল খালিফাতাইন বা দুই খলিফার আলী ও উমর সন্তান বলে পরিচিত, মেয়ে রুকাইয়া বিনতে উমর, স্ত্রী লুহাইহা, ছেলে আব্দুর রহমান ইবনে উমর কনিষ্ঠজন, স্ত্রী ফুকাইহা, মেয়ে জয়নব বিনতে উমর। জুবাইর ইবনে বাক্কার আবু শাহমা বলে পরিচিত নামে তার আরেক সন্তান ছিল, তবে তার মা কে তা জানা যায় না। ইসলামের প্রতি বিদ্বেষ। ছয়শো দশ সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার শুরু করেন। অন্যান্য মক্কাবাসীর মতো উমর প্রথম পর্যায়ে ইসলামের বিরোধিতা করেছিলেন। তার হাতে মুসলিমরা নির্যাতিত হয়। বিরোধিতার এক পর্যায়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চেয়েছিলেন। তিনি কুরাইশদের একতায় বিশ্বাস করতেন এবং ইসলামের উত্থানকে কুরাইশদের মধ্যে বিভাজন সৃষ্টির কারণ হিসেবে বিবেচনা করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্ক। আবু বকরের শাসনামলে উমর তার একজন প্রধান সচিব ও উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। রিদ্দার যুদ্ধের সময় প্রথমে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু মতের সাথে একমত না হলেও পরে তা মেনে নেন এবং তাকে সহায়তা করেন। শেষ পর্যন্ত বিদ্রোহীদের দমন করে আরব উপদ্বীপকে একতাবদ্ধ করা হয়। ইয়ামামার যুদ্ধে অনেক হাফিজ শহীদ হলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন গ্রন্থাগারে সংকলনের জন্য আবু বকরের কাছে আবেদন জানান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে তাতে রাজি না থাকলেও পরে সম্মত হন। এর ফলে কুরআন গ্রন্থাগারে সংকলিত হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পূর্বে উমরকে তার উত্তরসূরি নিয়োগ করে যান। খলিফার দায়িত্ব গ্রহণ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর প্রকৃতির ছিলেন, তাই অনেকে তাকে পরবর্তী খলিফা হিসেবে সমর্থন করতে চাননি। তবে এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিজের উত্তরসূরি মনোনীত করে যান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইচ্ছাশক্তি, বুদ্ধিমত্তা, রাজনৈতিক সচেতনতা, নিরপেক্ষতা, ন্যায় বিচার এবং দরিদ্র ও অসহায়দের প্রতি সদয় আচরণের জন্য পরিচিত ছিলেন। উল্লেখ করা হয় যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উচ্চ পর্যায়ের উপদেষ্টাদের বলেছিলেন, আমার কোমলতার জন্য উমরের কঠোরতা ছিল। যখন খিলাফতের ভার তার কাঁধে আসবে তখন সে তার কঠোর থাকবে না। যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করেন যে কাকে আমি আমার উত্তরসূরি নিয়োগ দিয়েছি, তবে আমি তাকে বলবো যে আপনার লোকদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিকে নিয়োগ দিয়েছি। উত্তরসূরি হিসেবে উমরের ক্ষমতা ও সক্ষমতা সম্পর্কে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবগত ছিলেন। উমর সম্পূর্ণ বিবাদহীনভাবে ক্ষমতা গ্রহণ করেছিলেন। মৃত্যুর পূর্বে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে তার ওসিয়ত লিখতে বলেন, যাতে তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের উত্তরসূরি ঘোষণা করে যান। ওসিয়তনামায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরাক ও সিরিয়া জয়ের অভিযান চালু রাখার নির্দেশনা দেওয়া হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত ইসলামী খিলাফতকে শক্তিশালী করতে ভূমিকা রেখেছিল।
বাইশ আগস্ট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন। একই দিনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার দায়িত্ব গ্রহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু বিচক্ষণ ছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, আমার পরে যদি কোনো কেউ নবী হতো সে হতো ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু প্রভাবশালী এবং এতটুকু ন্যায়পরায়ণ ছিলেন যে ইবলিশ শয়তানও স্বয়ং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় করতেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে অর্ধ পৃথিবী মুসলিমদের শাসন আমলে শাসনকালে চলে এসেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের ফলে নির্যাতিত মুসলমানরা যারা প্রাথমিক অবস্থায় প্রাথমিকভাবে প্রাথমিক অবস্থায় যারা গোপনে দাওয়াতের কাজ শুরু করেছিল, তারা সকলেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ফলে অত্যন্ত আনন্দিত হন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোয়ার মধ্যে বলেছিলেন, আবু জেহেল, যাকে আমরা আবু জেহেল নামে চিনি, তার নাম ছিলেন ওমর, আর হযরত ওমর বিন খাত্তাব, এই দুজনের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, দুই ওমরের মধ্যে যে কোনো এক ওমরকে আল্লাহ আপনি ইসলামের খাদেম হিসাবে প্রেরণ করেন। হযরত ওমর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমরের মধ্যে নবী হওয়ার সব গুণই আল্লাহ দিয়েছেন, কিন্তু নবীর দরজা আল্লাহ বন্ধ করার কারণে ওমর নবী হতে পারবেন না। যদি আমার পরে কেউ নবী হতো, সেই নবী হতো ওমর। আমরা পরবর্তী পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্বে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দ্বিতীয় পর্বে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের সেই কাঙ্ক্ষিত ঘটনা সম্পর্কে জানতে পারবো। যারা দ্বিতীয় পর্বে দেখতে আগ্রহী তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন।